সারা বাংলাদেশ এই সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদের মধ্যে সাধারণ পুরুষ প্রার্থীর কিন্তু চাকরি হয়েছে মাত্র পঁচিশশো থেকে ছাব্বিশশো। এই কোঠা সংস্কার করা উচিত, কারণ এখানে আসলে ইংলিশ প্রবাদ যে একটা বাক্য আমরা পড়েছিলাম, carry coil to Newcastle, অর্থাৎ তেলা মাথায় তেল দেওয়া, এখানে কিন্তু সেই কাজটি বারবার করা হচ্ছে। এটা আসলেই খুবই অসঙ্গতিপূর্ণ এবং অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া আমি আর কখনো প্রাইমারিতে অ্যাপ্লিকেশন করব না। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এত সংখ্যক প্রার্থীর বা এত সংখ্যক মেধাবী প্রার্থীর বা বাষট্টি তেষট্টি ছেষট্টি মার্ক পেয়েও কেন চাকরি হলো না, সেই ব্যাপারটি নিয়ে। তো আপনারা সবাই রেজাল্ট পেয়ে গেছেন, যাদের রেজাল্ট পজিটিভ আসছে তাদের অভিনন্দন এবং যাদের রেজাল্ট পজিটিভ আসেনি তাদের জন্য সমবেদনা থাকছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে সামনে কতদিনের মধ্যে সার্কুলার আসতে পারে বা সাধারণ প্রার্থীদের এখন কী করা উচিত বা যাদের কোঠা আছে তাদেরই বা কী করা উচিত। তো তার আগে একটু বলি যে এবার যে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদে চূড়ান্তভাবে সুপারিশ করা হলো, এর মধ্যে ছাব্বিশ হাজার দুইশো আট জন প্রার্থী কিন্তু ফিমেল, অর্থাৎ নারী। তার মানে এবার কিন্তু hundred percent female quota fill up করা হয়েছে, অর্থাৎ প্রতি একশো জন একশো জনের মধ্যে কিন্তু ষাট জন নারী বা তারও অধিক চাকরি হয়েছে এবার। তারপর পোষ্য কোটা যাদের আছে বা পোষ্যধারী যারা আছে তাদের কিন্তু নিয়োগ হয়েছে সাঁইত্রিশশো সাতান্নটি পদে। তো সাঁইত্রিশশো সাতান্নটি পদে পোষ্য কোটার নিয়োগ হলো, এটা মনে হয় এ যাবৎকালের সবথেকে বড় নিয়োগ কোঠাধারী যারা আছে তাদের জন্য। এবং সাধারণ প্রার্থী পুরুষ তাদের নিয়োগ হয়েছে পাঁচ হাজার সাতশো পনেরো জন। তো এই সাত হাজার পাঁচশো পনেরো জনের মধ্য থেকে অর্ধেকের বেশি অর্থাৎ ছাব্বিশশো সাতাশশো প্লাস সায়েন্স কোঠা যাদের আছে তাদের চাকরিটি হয়েছে। তো তার মানে আমরা বলতে পারি সারা বাংলাদেশ এই সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদের মধ্যে সাধারণ পুরুষ প্রার্থীর কিন্তু চাকরি হয়েছে মাত্র পঁচিশশো থেকে ছাব্বিশশো। তো এখন ভাবুন যে কতটা কষ্টের হতে পারে, যেখানে আমি যে রেজাল্ট প্রকাশের দিন ভিডিও দিয়েছিলাম সেখানে কমেন্ট এসেছে হাজার হাজার এবং অধিকাংশ ক্ষেত্রেই সেখানে কমেন্ট এমন যে ভাইয়া আমি বাষট্টি পেয়ে কোনো কোঠা নাই চাকরি হয়নি, আমি তেষট্টি পেয়ে চাকরি হয়নি, এমনও হয়েছে যে সাতষট্টি আটষট্টি পেয়েও চাকরি হয়নি। আবার অনেক ফিমেল কোঠা যাদের আছে তারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আলহামদুলিল্লাহ বিয়াল্লিশ পেয়ে চাকরি পেয়েছি। তো হয়তোবা খুব কম সংখ্যক এই বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে চাকরি পেয়েছে, তো চাকরি পেয়েছে। একটা উপজেলায় কোনো পুরুষ প্রার্থী ছেষট্টি পেয়ে চাকরি পাচ্ছে না, একজন পোষ্যধারী যে মাত্র পঞ্চাশ বান্ন পেয়ে চাকরি পাচ্ছে। তো এটা আসলেই খুবই অসঙ্গতিপূর্ণ এবং অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া আমি আর কখনো প্রাইমারিতে অ্যাপ্লিকেশন করব না, প্রাইমারিতে অ্যাপ্লাই করব না। তো আসলে এত বেশি কোঠা এখানে ফিল আপ করা হচ্ছে যে সাধারণ প্রার্থীরা এখানে আর অ্যাপ্লিকেশন করতেই সাহস করছে না। তো অনেকেই ভেঙে পড়েছেন, যেহেতু দীর্ঘ প্রায় তিনটি বছর এই চাকরিটির অপেক্ষায় সবাই ছিল। তো সবথেকে যে ব্যাপারটি বেশি পেইন দিয়েছে আমাদের সেটা হলো এই যে চূড়ান্ত ভাইবা ভাইভাতে এখানে টেকানো হয়েছিল এক লক্ষ একান্ন হাজারের অধিক প্রার্থী, তো সেখান থেকে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদে নিয়োগ দেওয়া হলো। তো প্রায় এক লাখ পনেরো বিশ হাজার প্রার্থী ব্যর্থ হলো। তো যার কারণেই কিন্তু চাকরি পাওয়া প্রার্থী খুবই কম পাওয়া যাচ্ছে। যদি আটান্ন হাজার নিয়োগ হতো বা ষাট হাজার নিয়োগ হতো তাহলে কিন্তু ঘরে ঘরেই সবার চাকরি হতো। তো এমতো একটা অবস্থায় প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের যে কর্মরত সচিব স্যারেরা আছেন বা প্রাথমিক অধিদপ্তরের যে মহাপরিচালক স্যার আছেন, উনি কিন্তু বলেছেন যে আমরা আগামী বছরই সর্ববৃহৎ সার্কুলার দিব, অর্থাৎ এই দুই হাজার তেইশ সালেই আরও বড় একটি সার্কুলার আসবে। তো এই সার্কুলারে কত সংখ্যক কোটা ফিল আপ করা হবে বা সাধারণ প্রার্থীদের কতটা প্রিয়রিটি দেওয়া হবে সেটা কিন্তু এক কোনো সুস্পষ্ট নয়। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কোটা সংস্কার করা উচিত, কারণ এখানে আসলে ইংলিশ প্রবাদ যে একটা বাক্য আমরা পড়েছিলাম, carry coil to new castle, অর্থাৎ তেলা মাথায় তেল দেওয়া, এখানে কিন্তু সেই কাজটি বারবার করা হচ্ছে। যাদের বাবা মা চাকরি করেন, মেয়ে হোক পুরুষ হোক, চাকরিটা আবার তারাই পাচ্ছে। কৃষকের ছেলে বাধ্য হয়ে তার কৃষক হতে হচ্ছে, কারণ সে তো কোঠার জন্য এখানে চাকরি পাচ্ছে না। একই মার্ক ক্যারি করে কেউ কৃষকের ছেলে সে ষাট পেল এবং শিক্ষকের ছেলে ষাট পেল, এখানে কিন্তু সেই শিক্ষকের ছেলেই শিক্ষক হচ্ছেন। বা আবার এমনও হয় যে কম মার্ক পেয়েও কিন্তু এই কোঠার জন্যই এই ব্যাপারটি হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যদি আপনারা সাধারণ প্রার্থী যারা আছেন তারা অবশ্যই যদি কোনো প্রকার কি বলবো যে কোটা সংস্কারের জন্য আন্দোলন করেন বা এই সংস্কার হওয়া জরুরি, এমত অবস্থায় আপনারা অধিদপ্তরে স্মারকলিপি প্রদান করতে পারেন। একটা দিন হয়তোবা এই কোটার অভিশাপ থেকে হয়তোবা সাধারণ প্রার্থীরা মুক্তি পেতে পারে। তো যাই হোক, আমি বলবো যে আপনারা সামনে সার্কুলারের জন্য অপেক্ষা করতে পারেন এবং এই সার্কুলারে অনেক বেশি সংখ্যক শিক্ষক নিয়োগ লাভ করবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।